এই যে ইলিশ মাছ।
আগে বেশি কি হয়েছে?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কারেন্ট জাল দিয়ে বাটা মাছ শিকার। তো দেখি আজকে কীরকম মাছ হয় জালে। তো বন্ধুরা, আজকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো এখন প্রচুর শীত পড়তেছে, আর এই শীতে বাটা মাছ পড়তেছে খুব প্রচুর পরিমাণের। তো চলুন আজকে যাই আমরা তাদের কাছে।
তুলে দেশ।
বন্ধুরা, সামনে বাটা মাছ, দুইটা বাটা আছে।
না
তুই দশ বাটা আছে
না, এটা
ওরে গো, কারণ হয়েছে আবার।
করু সামনে
কি সামনে? ও, আমি তো বুঝি ফুটি মাছ ওটা।
মা
বাটা আসছে, বাটা। ও হ্যাঁ, মাছ আছে বন্ধুরা, সামনে একটা মাছ দেখা যাইতেছে। আচ্ছা,
তুই একটা তো মাছ লাল
লাল মাছ আছে। এই যে ইলিশ মাছ দেখেন বন্ধুরা, এই যে ইলিশ মাছ বাঁচছে আজকে। দেখেন বন্ধুরা, বাটা জালে ইলিশ মাছ।
আর এই সিরিয়াস উড়াম হয়তো।
তাহলে বড়।
ও ভাইয়া হাঁস কোন দিয়া
সর বেটা।
হট
আইতেছে দিকে ইলিশ মাছ, এই বড় বাটা, অস্থির সাইজ, সবচেয়ে বড় সাইজ দেখেন।
আর জাল কাটছি আগে বেশি কইছে কি হয়েছে?
এবার পাঁচ দশ তুই কোন সাইড দিয়ে দোস্ত?
হ্যাঁ তুই অস্থির কথা কথা কইতে না, ডরের ছুটে।
আরে ভাইয়া
এই একটা মাছ উঠে তোমার যদি এই বছর লাগে।
আল্লাহ এদি পাহায় আয়
আর কি জাল যে
সাজাই না হয়েছিলাম উত্তর দাও।
হ্যাঁ বাজে।
ওই তেরি হবে তো না সাফি এই একটা।
তোমাদের এখানে ইলিশ মাছ পেয়েছিল, কপাল ভালো। আর আর বাটা মাছ, আর আছে যে লাল চেওয়া।
মা আছে লোট মা আমাকে জালটা।
ওই যে। তো বন্ধুরা এই মাছগুলো পেয়েছে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।